নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ পুনরায় আরও একটি বিপত্তারিণী পুজোর ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি আলোচনা করব বাড়িতে কিভাবে বিপত্তারিণী পুজো করবেন এবং বিপত্তারিণী পুজোর আরও একটি মাহাত্ম্য কথা এবং বিপত্তারিণী পুজো করার ক্ষেত্রে কিছু বাধা নিষেধ অবশ্যই মেনে চলবেন, না হলে হিতে বিপরীত হতে পারে। তো কাজেই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সুতরাং সমগ্র ভিডিওটি দেখুন, স্কিপ না করে। স্কিপ করলে অনেক বিষয় বুঝতে পারবেন না, মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। সবার আগে আলোচনা করে নিই এবছর 2024 সালে বিপত্তারিণী পুজো কবে পড়েছে। 2024 সালে অর্থাৎ এবছর বিপত্তারিণী পুজোর প্রথম তারিখ হল 9 জুলাই। বাংলা ক্যালেন্ডার অনুসারে দ্বিতীয় দিনটি হল 24শে আষাঢ় 1431। বিপত্তারিণী ব্রত পালনের দ্বিতীয় দিনটি হল 13ই জুলাই শনিবার। বাংলা ক্যালেন্ডার অনুসারে দ্বিতীয় দিনটি হল 28শে আষাঢ় শনিবার। দর্শকবৃন্দ, বিপত্তারিণী পুজোর বিধিনিষেধ জেনে নিন, খুবই গুরুত্বপূর্ণ। বিপত্তারিণী পুজোর আগের ও পুজোর দিন কখনোই আমিষ খাবার খাবেন না। আগের দিন নিরামিষ এবং পুজোর শেষে 13টা লুচি ও 13 রকমের ফল প্রসাদ হিসাবে গ্রহণ করুন। তবে চালের জিনিস খাওয়া একেবারেই নিষেধ। এই পুজোর দিন পরিবারের কোনো সদস্যের মদ্যপান করা এড়ানো উচিত। পুজো চলাকালীন কারো সঙ্গে কথা বলবেন না, এর ফলে দেবী রাগান্বিত হতে পারেন এবং অর্থ সম্পর্কিত সমস্যা শুরু হয়। সেই সঙ্গে ব্যবসায় ক্ষতি, বাড়িতে অসুস্থতা দেখা দিতে পারে। বিপত্তারিণী পুজোর সময় কখনোই কাউকে অপমান করবেন না, এমনকি এদিন কোনো মহিলার সম্পর্কে কুরুচিকর কথাও বলবেন না, এতে মা লক্ষ্মী ক্রুদ্ধ হন।
এদিন পরিবারের নিকট সদস্য ছাড়া কোনো ব্যক্তিকে টাকা দেবেন না ও নিজেও ধার করবেন না। মনে করা হয় এই সময় প্রদত্ত অর্থ ফেরত আসে না, সেই সঙ্গে দেবী রুষ্ট হন এবং সম্পর্ক নষ্ট হয়ে যায়। কোনো অপরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করবেন না, নয়তো ঘরের সুখ ও শান্তি নষ্ট হয়। বিপত্তারিণী পুজোর দিন কাউকে চিনি দেবেন না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চিনির শুক্র এবং চন্দ্রের সঙ্গে সম্পর্ক রয়েছে। অন্যদিকে শুক্র বস্তুগত সুখের কর্তা, তাই এদিন চিনি দিলে শুক্র দুর্বল হয় এবং সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সংকট দেখা দেয়। বিপদ থেকে রক্ষা করেন যিনি, তিনি বিপত্তারিণী। আর সেই দেবী বিপত্তারিণীর পুজোই হল বাংলার নিজস্ব এক ব্রত। মূলত দেবী দুর্গার এক রূপের আরাধনা। নেপথ্যে রয়েছে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়ার অভিপ্রায়। মর্তে এই ব্রত শুরু হওয়ার ইতিহাস নিয়ে জনপ্রিয় এক লোককাহিনী প্রচলিত রয়েছে। দেবীর কোন মাহাত্ম্যের বর্ণনা দেয় সেই উপাখ্যান আসুন শুনে নিই। দেবী দুর্গার 108 রূপের মধ্যে অন্যতম দেবী সংকটনাশিনীর এক রূপ দেবী বিপত্তারিণী। দেবী পুরাণে মহামায়ার প্রতিটি রূপের বিশেষ বর্ণনা পাওয়া যায়, যার মধ্যে দেবী বিপত্তারিণীর প্রসঙ্গও রয়েছে। তবে পুরাণের সেই অসুরদলনী দেবী নন। বাংলার ঘরে ঘরে দেবী বিপত্তারিণী পূজিতা হন রক্ষাকর্ত্রী হিসাবে। পুজোর পর বিশেষ এক আশীর্বাদী সুতো বা ধাগা ভক্তরা হাতে বাঁধেন। মনে করা হয় এই সুরক্ষা কবচ যে কোনো বিপদ থেকে রক্ষা করার ক্ষমতা রাখে। জগন্নাথের রথযাত্রার পরের মঙ্গল ও শনিবার হয় বিপত্তারিণী চণ্ডীর পুজো। ঘরে ঘরে ত্রয়স্ত্রী মহিলারা সংসারের কল্যাণে এবং বিঘ্ননাশের উদ্দেশ্যে এই ব্রত করে থাকেন। ব্রতের নিয়ম অনুসারে সব কিছু 13 সংখ্যায় নিবেদন করতে হয় দেবীকে। 13টি ফুল, 13 রকম ফল, 13 রকমের মিষ্টি ও 13টি পান সুপরি। সেই সঙ্গে 13 গাছা লাল সুতো, 13টি দূর্বা সমেত 13টি গিঁট বেঁধে তৈরি করতে হয় পবিত্র ধাগা, যা বিপত্তারিণী ব্রতের অন্যতম প্রধান উপকরণ। দেবী রক্তবর্ণা, চতুর্ভুজা ও ত্রিনয়না।
বিভিন্ন ক্ষেত্রে অস্ত্রের পার্থক্য দেখা যায়। তবে প্রচলিত মূর্তিটিতে তাকে শঙ্খ, চক্র, শূল ও অসি হাতে দেখা যায়। আবার কোথাও তিনি ঘোর কৃষ্ণবর্ণা, লাল জিহ্বা রূপে বাঘের উপর আসীন, হাতে খড়গ, ত্রিশূল এবং বরাভয়। যদিও এই মূর্তি পশ্চিমবঙ্গের বিশেষ কিছু মন্দিরেই দেখা যায়। স্বর্ণশোভিত দেবী সেখানে সারা বছর নিত্য পূজিতা। তবে বিপত্তারিণী ব্রতের ক্ষেত্রে বছরের নির্দিষ্ট দুদিনেই পুজো পান দেবী। এই ব্রতের সঙ্গে মহাভারতের যোগও মেলে। শোনা যায়, মহাভারত যুদ্ধের পূর্বে পাণ্ডবদের বিপদ নাশের জন্য দ্রৌপদী আরাধনা করেছিলেন গৌরীর। পাণ্ডবদের রক্ষা এবং মঙ্গল কামনায় তিনি তাদের হাতে বেঁধে দিয়েছিলেন ১৩টি গিঁট দেওয়া লাল ধাগা। দেবী গৌরী মাত্রই মহামায়ার রূপ। তাই অনেকেই মনে করেন দেবী বিপত্তারিণী পুজোয় ১৩টি গিঁট দেওয়া ধাগা বাঁধার প্রচলন সেখান থেকেই এসেছে। তবে বাংলায় দেবী মাহাত্ম্যের কাহিনী খানিক আলাদা। ব্রতের সম্পূর্ণ ফল মেলে সেই কাহিনী শোনার পরই। ত্রয়স্ত্রীরা বাড়িতে সমস্ত উপকরণ সাজিয়ে দেবীর পুজো করার পর এই কাহিনী বা ব্রতকথা শোনেন। সে কাহিনীটি খানিকটা এরকম। বাংলার বিষ্ণুপুরে সপ্তম থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত শাসন করেছিলেন মল্ল রাজারা। সেই বংশের এক রানী ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। তার নিম্নবর্গীয় এক হিন্দু মহিলার সঙ্গে নিবিড় বন্ধুত্ব ছিল। রানী শুনেছিলেন এরা জাতে মুচি, এরা এমন মাংস ভক্ষণ করে যা সচরাচর তারা খান না। একদিন তার সখীকে বললেন, তুমি একটু ওই মাংস রেঁধে আমাকে দিয়ে যাবে, আমি দেখব। রানীর এই প্রস্তাব শুনে সেই মুচিনি তো ভয়ে আধমরা, একই সেই নিচু জাতের রমণী। রানীর সঙ্গে বন্ধুত্ব তার পরম পাওয়া। রাজ অন্তপুরে যদি সেই মাংস ঢোকে আর এই কথা যদি ধর্মাচারী রাজার কানে যায়, তাহলে শাস্তিস্বরূপ তার গর্দান যাবে অথবা রাজ্য থেকে বিতাড়িত হতে হবে। সে কথা সে রানীকে খুব করে বোঝালো। রানী একেবারেই নাছোড়বান্দা, তিনি তো চেখে দেখবেন না, খালি চোখে দেখবেন, এতে আর কী বা দোষ হবে। রানীর প্রবল জোড়াজুড়িতে খানিক ভরসা পেয়ে মুচিনি একদিন কথা মতো মাংস রান্না করে সন্তর্পণে দিয়ে গেল রানীকে। কোনো কর্মী মারফত এই খবর পৌঁছায় রাজার কানে, অন্তঃপুরে সেই বিশেষ মাংস প্রবেশ করেছে। এই কথা শুনে রাজা তো অগ্নিশর্মা, উপস্থিত হলেন রানীর কাছে। অন্দরমহলে পৌঁছে হুঙ্কার ছাড়লেন, বললেন, কি নিষিদ্ধ বস্তু লুকিয়ে এনেছ, দেখাও আমাকে। রানী বুঝলেন সব হিসেব গোলমাল হয়ে গিয়েছে, তার অতিরিক্ত কৌতূহল কাল হয়েছে। তিনি তাড়াতাড়ি রান্না করা মাংস আঁচলের তলায় লুকিয়ে দেবী দুর্গাকে এই বিপদ থেকে মুক্তি দেওয়ার জন্য আকুল প্রার্থনা করতে লাগলেন। রাজা অনেকক্ষণ খুব জোরাজুরি করলেন, কিন্তু রানী কিছুতেই আঁচলের তলায় কি আছে দেখালেন না। রাজা ক্রোধে আগুন হয়ে তার আঁচল ধরে দিলেন হ্যাঁচকা টান। কি আশ্চর্য, সেখান থেকে তখন ঝরে পড়ল রক্ত জবা ফুল। অনুতপ্ত রাজা রানীর কাছে ক্ষমা চাইলেন। ভক্তপ্রাণা দেবী তখন আবির্ভূতা হয়ে রানীকে জানালেন, আমি তোমাকে বিপদের হাত থেকে রক্ষা করেছি, এখন থেকে বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য ভক্তি ভরে আমার পুজো অর্চনা করো। আমি তোমাদের সংসারের যাবতীয় বিপদ বাধা থেকে রক্ষা করব। সেই থেকেই মল্ল রাজাদের শাসনাধীন জনপদগুলোতে ক্রমেই ছড়িয়ে পড়তে লাগল বিপত্তারিণী মাহাত্ম্য। চালু হলো খুব নিষ্ঠা সহকারে তার পূজা। এইভাবেই বঙ্গকলিঙ্গের ঘরে ঘরে ত্রয়স্ত্রীদের যাবতীয় বিপদ আপদ থেকে মুক্তির জন্য সহায় হয়ে আছেন দেবী বিপত্তারিণী চণ্ডী। সব ক্ষেত্রে মন্দিরে যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতেই নিষ্ঠা ভরে দেবীর পুজো করা সম্ভব। নির্দিষ্ট 13 রকমের সামগ্রীর উপকরণ জোগাড় করে ভক্তি ভরে পুজো করলেই ফল মেলে। আর সবশেষে শুনতে হয় দেবীর ব্রতকথা, তাহলেই তিনি ভক্তদের বিঘ্ননাশনে সদা জাগ্রত থাকেন। ভক্তের বিপদ বাধা দূর হয়, পূর্ণ হয় সকল মনোবাঞ্ছা। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অবগত ও সমৃদ্ধ হতে পেরেছেন। আর ভিডিওটিকে অতি অবশ্যই একটি করে লাইক করবেন আর কমেন্ট বক্সে লিখবেন জয় মা বিপত্তারিণীর জয়। আর যত পারবেন ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও সমৃদ্ধ এবং অবগত ও উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।